সুতপা ভট্টাচার্য সম্পাদিত বাঙালি মেয়ের ভাবনামূলক গদ্য গ্রন্থ অবলম্বনে আজ আমরা এই পর্বে আরও দুটি প্রবন্ধ নিয়ে আলোচনা করব। এক নম্বর, মায়া সুন্দরী দেবীর নারী জন্ম কি অধর্ম, এবং দ্বিতীয় প্রবন্ধটি হল রাসসুন্দরী দাসীর আত্মজীবনীমূলক প্রবন্ধের একটি অংশ যার নাম আমার জীবন। এই দুটি প্রবন্ধ সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা নারী জন্ম কি অধর্ম এই প্রবন্ধ সম্পর্কে আলোচনা রাখব। প্রবন্ধটির রচয়িতা হলেন মায়া সুন্দরী। প্রবন্ধটি বারোশো বিরাশি বঙ্গাব্দের শ্রাবণ সংখ্যায় বঙ্গমহিলা পত্রিকায় প্রকাশ পেয়েছিল। এই মায়া সুন্দরী বা লেখিকা সম্পর্কে বিশেষ কোনো তথ্য এখনও জানা যায়নি। উনিশ শতকের সাময়িক পত্রে তার দু একটি ভাবনামূলক প্রবন্ধ প্রকাশ পেয়েছিল। এই প্রবন্ধে লেখিকা বেশ কিছু আক্ষেপের পরিচয় রেখেছেন। উনিশ শতকের লেখিকা মায়াসুন্দরী তার বঙ্গমহিমা পত্রে প্রকাশিত নারী জন্ম কি অধর্ম এই প্রবন্ধটিতে বেশ কিছু আক্ষেপের কথা তুলে ধরেছেন।
লেখিকাকে অনুসরণ করে যদি আমরা এই আক্ষেপগুলিকে সূত্রাকারে বলি তাহলে মোটামুটিভাবে দাঁড়াবে এই রকম। প্রথমত, আমরা কি কুক্ষণেই নারী হইয়া এই বঙ্গদেশে জন্মগ্রহণ করিয়াছি। দ্বিতীয় আক্ষেপ হল, আমাদিগের জন্মাবধি পোড়া কপাল। তৃতীয়ত, ভূমিষ্ঠ হইবা মাত্র পিতামাতা আত্মীয় স্বজন সকলেই বিমর্ষ, অর্থাৎ সকলের কাছেই অবহেলার পাত্রই। চতুর্থত, আমরা অর্থাৎ নারীরা রীতিমতো লেখাপড়া শিখিতে পায় না। পঞ্চমত, বিবাহ হইল, লেখাপড়ায় জলাঞ্জলিও হইল। ষষ্ঠত, বাল্য বিবাহের ফল বাল্যকালে সন্তান প্রসব হইল। সপ্তমত, স্ত্রীলোকের কিছু দেখিবার হুকুম নাই। অষ্টমত, সুখ আছে কিন্তু দুঃখের ভাগই অধিক। একটু লক্ষ্য করলে দেখা যাবে জন্ম থেকে শুরু করে প্রায় অন্ত পর্যন্ত জীবনের নানা ঘটনার বিস্ময় ফল এবং তিক্ত অভিজ্ঞতা বেদনাহত ও অপমানিত দৃষ্টিভঙ্গিতে পরিবেশিত হয়েছে। সেকালের নারীদের সামাজিক, মানসিক, পারিবারিক চিত্র এই নারী জন্ম কি অধর্ম প্রবন্ধটির মধ্য দিয়ে উঠে এসেছে। সেকালের নারীদের সম্পর্কে লেখিকা মনে করেছেন, বাংলাদেশে তাদের নারী হয়ে জন্মানোই হয়েছে সবচেয়ে বড় দুঃখের কারণ। অর্থাৎ নারী হয়ে জন্মানোই সবচেয়ে বড় ভুল, বড় দুঃখের কারণ। কিন্তু তারা টিকে আছেন কেবল সহ্য শক্তির বলে, সহ্য শক্তির জন্যে। তিনি অর্থাৎ লেখিকা আরও বলেছেন, যদি পরমেশ্বর আমাদিগকে সহিষ্ণুতা গুণ অধিক পরিমাণে না দিতেন, তাহা হইলে আমাদের অবস্থা যে কি হইত তাহা ভাবিয়া স্থির করা যায় না। অর্থাৎ লেখিকা বলতে চেয়েছেন যে ভগবান বা ঈশ্বর নারীদেরকে অশেষ ধৈর্য শক্তি দিয়েছেন। এই ধৈর্য শক্তি যদি, সহ্য শক্তি যদি মানুষ ঈশ্বর নারীদেরকে না দিতেন, তাহলে নারীদিগের নারীদের অবস্থা খুব খুব সংকটজনক হয়ে উঠত, ভবিষ্যৎ খুব খারাপ হয়ে উঠত। জন্ম থেকেই নারীদের অবমাননার মুখোমুখি হতে হয়। যে ঘরে জন্মেছেন সেই বাবা মা থেকে শুরু করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী পর্যন্ত প্রত্যেকেই মেয়ে হলে তাদের মন মরা হয়ে যায়। মেয়ে হলে যেন তাদের মনে আর সুখ থাকে না। অনেকে কান্নাকাটিও করে মেয়ে হলে, ভালো মনে মেনে নিতে পারে না, হা হুতাশ করে অনেকে। বাবা মা, আত্মীয় পরিজন সকলেই হা হুতাশ করে মেয়ে হলে। আর ছেলে হলে সে টাকা উপার্জন করে বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণ করবে, কিন্তু মেয়ের বিয়ের সময় পিতামাতার জমানো টাকা খরচ হয়ে যাবে। এজন্য বাড়ির মানুষের কাছেই তারা অনাদরের পাত্রী, মেয়েরা অনাদরের পাত্রী, অবহেলার পাত্রী। ঠিক এই বিষয়টা নিয়েই লেখিকা মারাত্মক একটা প্রশ্ন তুলেছেন। বলেছেন, কিন্তু সে দোষ কাহার? দোষ মেয়ে হয়ে জন্মানোর নয়, দোষ আমাদের সমাজ ব্যবস্থার। তাই তিনি সমাজ ব্যবস্থার দিকে আঙুল তুলে জানতে চেয়েছেন, তোমাদের একটি পুত্র থাকিলে তোমরা তাহার বিবাহের সময় যদি দুই হাত দিয়া টাকা কুড়াও ও কন্যাকর্তার সর্বশান্ত করো, তবে তোমাদের কন্যার বিবাহের সময় তোমাদের নিকট হইতে অপরে কেন না লইবে? এ যেন ঠিক টিট ফর ট্যাট থিওরির মতো, অর্থাৎ তুমি নিলে তোমাকে দিতেও হবে, বা তুমি দিলে তোমাকে নিতেও হবে, এইরকম একটা সাধারণ বিষয়। সমাজ যা চালু করবে সেটাই প্রচলিত থাকবে। ছেলে বিবাহের সময় যদি আমরা দুহাত দিয়ে টাকা না নিই, তাহলে মেয়ে বিয়ে দেওয়ার সময়ও টাকা দেওয়ার দরকার হবে না। বিষয়টা তো স্বাভাবিক ব্যাপার। তুমি সমাজে যা নিয়ম বা রীতি চালু করবে সেটাই চলবে। যদি একটু ঘুরিয়ে বলি, যদি এটা চালু হতো যে বিবাহ ক্ষেত্রে নারীদেরকে টাকা দিয়ে নিয়ে আসতে হবে, যেটা একসময় চালুও ছিল সমাজে, পুরুষরা নারীদেরকে টাকা দিয়ে, পণ দিয়ে বিবাহ করে নিয়ে আসবে, এই ব্যবস্থা যদি চালু করত হতো, যেটা এক সময় ছিল, সেইটা যদি চালু থাকতো তাহলে বিষয়টি আবার ঠিক উল্টো হয়ে দাঁড়াতো। তাহলে এটা বোঝা যাচ্ছে যে টিট ফর ট্যাট, তুমি যা করবে সেটাই চালু হবে। বিদ্যাচর্চার বিষয়েও লেখিকার আক্ষেপের একটা সুর শোনা যায়। বিদ্যাচর্চা সম্পর্কে লেখিকা বলছেন, আমরা রীতিমতো লেখাপড়া শিখিতে পাই না। আসলে সমাজে ততদিন স্ত্রী শিক্ষা প্রচলন হয়েছে, কিন্তু বাল্যবিবাহের অবসান না হওয়ায় দশ বছরের মধ্যেই মেয়েদের বিবাহ দেওয়ার তাগিদে তাদের পড়াশুনোর অন্ত ঘটানো হতো। এই মেয়েদের বিবাহ দেওয়া, অল্প বয়সে বিবাহ দেওয়া এবং তার পড়াশুনো শেষ করে দেওয়া, সমাপ্তি ঘটানো সম্পর্কে লেখিকা আবার বলছেন, পিতামাতা কন্যাদিগকে বিদ্যালয়ে প্রেরণ করেন বটে, কিন্তু সেরূপ বিদ্যালয়ে দেওয়া আর না দেওয়া দুই সমান। দশ বৎসর হইতে না হইতেই বিদ্যালয় হইতে ছাড়ানো হইল, কেননা কন্যাটির এখন বিবাহের সময় উপস্থিত। এই বিবাহের সঙ্গে সঙ্গে লেখাপড়াও সমাপ্তি ঘটে। ঘর কন্যা করা, ঘোমটা দিয়ে ঘোরা, মুখ বুজে থাকা, সন্তান প্রতিপালন করা, একের পর এক কাজ, সংসারের জাতাকলে জড়িয়ে পড়ে বিদ্যা এবং জ্ঞানোর্জনের পথ তার চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। সমাজে এটাই প্রচলন হয়েছে। সমাজে কত ঘটনাই ঘটে যায়, কিন্তু স্ত্রীলোকের কিছু দেখিবার হুকুম নাই। এখানে অবরোধবাসিনীদের মানসিক বেদনার ছবি স্পষ্ট। লেখিকা আরও একটি উদাহরণ সহযোগে বলেছেন গঙ্গার উপর সেতু নির্মাণের কথা, যেটা বেশ গুরুত্বপূর্ণ। যারা যারা দেখতে গিয়েছিল প্রত্যেকেই প্রশংসায় একেবারে পঞ্চমুখ হলো, কেবল বাদ গেল অন্তপুরবাসিনীরা। নিজেদের চক্ষু কর্ণের বিবাদভঞ্জন বিবাদভঞ্জন তারা করতে পারলেন না, কেবলমাত্র সমাজ বিধানকে মান্যতা দেওয়ার কারণে। আর সে কারণেই তীব্র আক্ষেপ ঝরে পড়েছে লেখিকার শানিত কলমে। তিনি বলছেন, তিনি লিখেছেন, আমরা যদি বিদ্যা শিক্ষা করিতে না পারিলাম, জগতের অদ্ভুত দৃশ্য দেখিয়া জন্ম সার্থক করিতে না পারিলাম, তবে আমাদের জীবনে অল্পই সুখ।
নিজেদের দুঃসহ জীবন যন্ত্রণার কাহিনীকে সামান্য কথায় প্রকাশ করে প্রবন্ধের একেবারে সমাপ্তিতে লেখিকা আশাবাদের বাণীকেও আক্ষেপের মোড়কেই তুলে ধরেছেন। মেয়েদের আশ্বাস দিয়ে তিনি বলেছেন, আমরা যে একেবারে সুখবিহীন তা বলতে তা বলছি না, সুখ আছে কিন্তু দুঃখের ভাগই অধিক। প্রবন্ধের শেষে এসে লেখিকা এ কথাটাই বলছেন যে সুখ আছে কিন্তু দুঃখের ভাগ বেশি, সুখকে ছাপিয়ে গেছে দুঃখ, অর্থাৎ জীবনে দুঃখের ভাগটাই বেশি। সেকালের নারী জীবনের কথা, নিজেদের জীবন যন্ত্রণার কথা লেখিকা এভাবেই তার প্রবন্ধের মধ্যে তুলে ধরেছেন। সময় বদলেছে, শিক্ষিতা নারীর সংখ্যাও কিছু কম নয়, অনেক অনেক বেড়েছে। তার পাশাপাশি বদলেছে বিবাহ প্রথা। আরও একটু পরবর্তীতে আমরা দেখতে পাই যে সমাজে পুরুষ এবং নারীর অনেকাংশে সমান অধিকারের সমান অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। তাই বলে সেকালের সময় সমাজের প্রেক্ষিতে লেখিকার ভাবনা আজকের দিনে একেবারে অপ্রাসঙ্গিক নয়, তার যুক্তি আছে। হয়তো সেকালে এই প্রতিবাদ, এই আক্ষেপ ছিল বলেই আজ নারী পুরুষের সমান অধিকার জায়গা তৈরি হয়েছে। তবে আক্ষেপ আজও আছে, হয়তো অন্য কোনো রূপে, অন্য কোনো ভাবে, অন্য কোনো ঢঙে, অন্য কোনো মনে। যাই হোক, আমরা আশা রাখব একদিন এই নারী এবং পুরুষ সমান অধিকার নিয়ে খুব সুষ্ঠুভাবে আমাদের এই ভারতবর্ষে সহ গোটা পৃথিবী শাসন করবে এবং আরও সামনের দিকে সমাজকে এগিয়ে নিয়ে যাবে, নারী পুরুষ উভয়ে হাত ধরাধরি করে। এই আশা রেখে প্রবন্ধের আলোচনা শেষ করছি। এরপরে আমরা রাসসুন্দরী দাসীর আত্মজীবনীমূলক গ্রন্থ আমার জীবন প্রবন্ধ সম্পর্কে আলোচনা করব।
প্রবন্ধটির লেখিকা রাসসুন্দরী দাসী। এই প্রবন্ধটির মূল গ্রন্থ হল আমার জীবন। তা থেকে একটা ছোট্ট অংশ তোমাদের পাঠ্য প্রবন্ধ হিসাবে নির্বাচিত হয়েছে। গ্রন্থটি অর্থাৎ আমার জীবন গ্রন্থটি লেখিকা রাসসুন্দরী দাসী ঊনষাট বছর বয়সে প্রথম লিখেছিলেন। এই রাসসুন্দরী দাসী প্রথম বাঙালি মহিলা যিনি নিজের চেষ্টায়, একেবারে নিজের চেষ্টায় লেখাপড়া শিখে প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ এই আমার জীবন লিখেছিলেন। রাসসুন্দরী দেবী বারোশো ষোলো বঙ্গাব্দের চৈত্র মাসে ইংরেজি আঠারোশো নয় খ্রিস্টাব্দে অবিভক্ত তৎকালীন বাংলার পাবনা জেলার পোতাজিয়া নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন রাসসুন্দরী দাসী। তার আঠারো থেকে একচল্লিশ বছর বয়সে তার বারোটি সন্তানের তিনি জন্ম দিয়েছিলেন। এই গ্রন্থটিকে আত্মচরিত হিসাবে অনেকটা আলোচনা করা যেতে পারে। যদিও গ্রন্থটি আত্মজীবনীমূলক গ্রন্থ, লেখিকা নিজেও বলেছেন। তো আত্মজীবনী বা আত্মচরিত বা অটো বায়োগ্রাফি বলতে বোঝায় লেখকের নিজের কলমে লেখা নিজের জীবন কাহিনী। সাধারণ জীবনচরিত অন্য কোনো লেখকের কলমে রচিত ব্যক্তিবিশেষের জীবনী, কিন্তু সমকালীন প্রেক্ষাপটে নিজের জীবনযাপনের তাৎপর্য খোঁজার চেষ্টা হলো আত্মজীবনী। এইরকম আত্মজীবনীমূলক গ্রন্থ প্রাচ্য এবং পাশ্চাত্যে, দেশে এবং বিদেশে এ জাতীয় বহু গ্রন্থ রচিত হয়েছে।
যেহেতু ব্যক্তি জীবনের ঘটে যাওয়া ইতিহাস এখানে উপস্থাপিত হয়, তাই লেখিকা অত্যন্ত সচেতনভাবে তথ্য সংগ্রহ করে নিজের জীবন কথাকে সুচতুরভাবে পাঠকের সামনে এখানে উপস্থাপিত করেছেন। আর এক্ষেত্রে লেখিকার নিরপেক্ষ থাকা যেমন প্রয়োজন, তেমনি কালানুক্রমিক ঘটনাবলীকে সাজানোর ক্ষেত্রে বুদ্ধি বিবেচনার প্রয়োগও করতে হয়। আমাদের এই পাঠ্য প্রবন্ধ আমার জীবন রাসসুন্দরী দাসীর লেখা মূল গ্রন্থ আমার জীবনের নির্বাচিত অংশ, যেটা আমরা প্রথমেই বলেছি। এই গ্রন্থটি বাঙালি মহিলার লেখা বাংলা সাহিত্যের প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই গ্রন্থ অনুসারে জানা যায় যে এক গৃহবধূ অর্থাৎ রাসসুন্দরী দাসী নিজের চেষ্টায় লেখাপড়া শিখে ঊনষাট বছর বয়সে আত্মজীবনীর এই প্রথম ভাগ লিখেছিলেন। পরবর্তী ভাগটি নিজের অষ্টআশি বছর বয়সে লেখা ঊনবিংশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে অন্দরমহলের নারী জীবন, ঘর সংসার, কুসংস্কার, লোকাচারের বহর, জীবনযাপন পদ্ধতির অজানা জগৎকে লেখিকা সকলের সামনে উন্মোচন করেছিলেন এবং সেখানে বলেছেন, এই বইখানি আমার নিজ হস্তে লেখা, আমি লেখাপড়া কিছুই জানি না। পাঠক মহাশয়েরা, তোমরা যেন অবহেলা না করো, দেখিয়া ঘৃণা করিও না, অধিক লেখা বাহুল্য। একথা লেখিকা নিজে বলেছেন। তো বর্তমানে ঘৃণা তো দূরের কথা, তিনি নিজের অন্তরের অনির্বাণ আলোকটিকে সম্বল করে একার চেষ্টায় যেভাবে নিজের কথা বলার ভাষাকে উপস্থাপিত করেছিলেন, তার গুরুত্ব আজও শেষ হয়ে যায়নি। তার বইটির গুরুত্ব, প্রবন্ধটির গুরুত্ব ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এ শুধু তার নিজের কথা নয়, এ গ্রন্থটি আসলে সামাজিক দলিল বিশেষ। শিক্ষার জন্য, ভাষার জন্য বঞ্চিত নারীদের মর্মদহন এই আত্মচরিত্রটিকে করে তুলেছে অপরিসীম সাহস এবং চর্চার এক অনুপম আখ্যান।
তাই গ্রন্থটি সম্পর্কে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, ইহার জীবনের ঘটনাবলী এমন বিস্ময়জনক এবং ইহার লেখায় এমন একটি অকৃত্রিম সরল মাধুর্য আছে যে গ্রন্থখানি পড়িতে বসিয়া শেষ না করিয়া থাকা যায় না। এই গ্রন্থখানি প্রত্যেক গৃহস্থের ঘরে রাখা আবশ্যক। এমন উপাদেয় গ্রন্থ অতি অল্পই আছে। এই গ্রন্থটি সম্পর্কেই দীনেশচন্দ্র সেন গ্রন্থ পরিচয়ে উল্লেখ করেছেন। যদিও প্রসঙ্গে একটা কথা বলা দরকার যে এই আমার জীবন নামক যে মূল গ্রন্থ, সেই মূল গ্রন্থটির গ্রন্থ পরিচয় লিখেছিলেন এই দীনেশচন্দ্র সেন, আর ভূমিকা অংশ লিখেছিলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। তো দীনেশচন্দ্র সেন গ্রন্থ পরিচয় সম্পর্কে লিখেছেন যে আমার জীবন পুস্তকখানি শুধু রাসসুন্দরীর কথা নহে, উহা সেকেলে হিন্দু রমণীগণের সকলের কথা। এই চিত্রের মতো যথাযথ ও অকপট মহিলা চিত্র আমাদের বাঙ্গাল সাহিত্যে আর নাই। এখন মনে হয় এই পুস্তকখানি লিখিত না হইলে বাংলা সাহিত্যের একটি অধ্যায় অসম্পূর্ণ থাকিয়া যাইত। একথা দীনেশচন্দ্র সেন তার গ্রন্থ পরিচয় অংশে দ্বিধাহীনভাবে বলেছেন। গ্রন্থ আর এই কথাটি কথাটি থেকে আমরা একথা বুঝতে পারি, একথা বুঝে নিতে আমাদের অসুবিধা হয় না যে আমার জীবন গ্রন্থটির খ্যাতি, প্রয়োজনীয়তা কতটা তা আমাদের বুঝে নিতে বিন্দুমাত্র সমস্যা হয় না। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এবং দীনেশচন্দ্র সেনের এই কথাগুলো, এই উক্তিগুলো গ্রন্থটির মূল্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। গ্রন্থটির প্রয়োজনীয়তা সম্পর্কে আমাদের একটা ধারণা দেয়। আমার জীবন গ্রন্থটি বাঙালি নারীদের কাছে রামায়ণ বিশেষ, মহাভারত বিশেষ। এ থেকে বাঙালি নারীদিগের অনেক শিক্ষার বস্তু আছে নিঃসন্দেহে বলা যায়। যেহেতু আমাদের পাঠ্য প্রবন্ধটি একটি নির্বাচিত অংশ মূল গ্রন্থের, তো সেই নির্বাচিত অংশের থেকেই গ্রন্থটি আত্মচরিতের দাবি কিভাবে পূরণ করেছে বা আত্মচরিত বলা যায় কিনা সে সম্পর্কে বলেছেন, তখন মেয়ে ছেলেরা লেখাপড়া শিখিত না, সংসারে খাওয়া দাওয়ার কর্ম সারিয়া যে কিঞ্চিত অবকাশ থাকিত, তখন কর্তা ব্যক্তি যিনি থাকিতেন তাহার নিকট অতিশয় নম্রভাবে দণ্ডায়মান থাকিতে হইত, যেন মেয়ে ছেলের গৃহকর্ম বই আর কোনো কর্মই নাই। একথা লেখিকা দ্বিধাহীনভাবে বলেছেন নারীদের অবহেলা সম্পর্কে, নারীদের অধিকারহীন হয়ে থাকা সম্পর্কে। ঘরোয়া সংসারের এমন নিখুঁত বিবরণ, নিজের ব্যক্তি জীবনের কথাকে এত সহজ সরলভাবে প্রকাশ করা একমাত্র আত্মজীবনী গ্রন্থেই সম্ভব, যা আমরা আমার জীবন গ্রন্থের এই নির্বাচিত অংশে আমরা পেয়ে যাই। নিজের যন্ত্রণা, নিজের দুঃখ, নিজের কষ্টের বিবরণ আছে এই প্রবন্ধে, আছে নিজের বেদনার কথা। মায়ের মৃত্যুর সময় সশরীরে উপস্থিত থাকতে না পারার বেদনা তার মনে থেকে গেছে আজীবন। লেখিকার এই বেদনা কোনোদিনও ভুলবার নয়। নিজের জন্মদাত্রী মায়ের শেষ কালেও তাকে তিনি দেখতে পারেননি, একথা কি সহজে ভোলা যায়? নিজেকে পিঞ্জরবদ্ধ বিহঙ্গের সঙ্গে তুলনা করে, অর্থাৎ খাঁচায় বন্দি পাখির সঙ্গে তুলনা করে সে ঘটনার বিবরণও লিপিবদ্ধ করেছেন লেখিকা, যেটা আমরা এই নির্বাচিত অংশের মধ্যে পেয়ে যাই। সর্বোপরি কন্যা, বধূ, স্ত্রী, গৃহকর্ত্রী, রাজসুন্দরীর নানা ভূমিকা আমরা গ্রন্থের মধ্যে পাই, কিন্তু সব পরিচয়কে ছাপিয়ে একজন স্বয়ং শিক্ষিতা নারীর সাধনার কথা যেন হয়ে উঠেছে মূল বিষয়। সেদিক থেকে বিচার করলে গ্রন্থটি অবশ্যই আত্মজীবনীমূলক গ্রন্থ হয়ে উঠেছে। সেজন্য আমার জীবন গ্রন্থটি আজও বাঙালি বাঙালি নারীদের কাছে ঐতিহাসিক দলিল রূপে যত্নবান। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।